আসসালামু আলাইকুম আপা।
এই তুমি আমাকে আপা বললে কেন?
আর আপনি ছেলে হয়ে পায়ের টাকনুর নিচে পর্যন্ত পোশাক পরে আছেন, এটা তো ইসলাম সম্মত না। ছেলেদেরকে টাকনুর উপর ঠিক আছে। আজকে আপনি যে সতরটুকু ঢেকে ফেলছেন, যেটা আপনার যেটুকু প্রয়োজন ছিল, একটু উপরে উঠান তাহলেই তো হয়।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল হিকমাহ ইসলামিক জ্ঞানের ভান্ডার।
আসসালামু আলাইকুম আপা।
এই তুমি আমাকে আপা বললে কেন?
আপা বললাম তার কারণটা হচ্ছে, আপনি দেখেন তো আপনার পোশাকটা দেখেন, এই যে দেখেন তো আপনি কি পোশাক পরে আছেন, এরকম পোশাক তো মেয়েরা পরে।
আমি কি করছি? আমি তো ভালো পোশাকই পরে আছি।
আপনি দেখেন আপনার পায়ের টাকনুর নিচে পোশাক আছে, যা ইসলামে বলে মেয়েদেরকে পায়ের টাকনুর নিচ পর্যন্ত পোশাক পরতে হয়। আর আপনি ছেলে হয়ে পায়ের টাকনুর নিচে পর্যন্ত পোশাক পরে আছেন, এটা তো ইসলাম সম্মত না। ছেলেদেরকে টাকনুর উপর পর্যন্ত কাপড় পরতে হবে। যদি কোনো ছেলেরা টাকনুর নিচে কাপড় পরে, তো হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দার ওই টাকনুর নিচের যে অংশটুকু কাপড় দ্বারা ঢাকা রয়েছে, এই অংশটুকু জাহান্নামে পুরাবে। আর এরকমই যদি কোনো মেয়ের টাকনুর উপরে কাপড় থাকে, তাহলে ওই বান্দির টাকনুর উপরে যে অংশটুকু দেখা যাচ্ছে ওইটুকু অংশ জাহান্নামের আগুনে পোড়ানো হবে। তাই আপনি যে পোশাকটা পরে আছেন, এই পোশাকটা তো ইসলাম সম্মত না। ইসলাম বলে ছেলেদেরকে টাকনুর টাকনুর উপরে কাপড় পরতে হবে এবং মেয়েদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে। এটা সতরের একটি সুন্নতি পদ্ধতি।
ভাই আমি আগে তো জানতাম না এটা, ইনশাল্লাহ আজকে জানছি, আর কখনো পরবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে আপনি যে সতরটুকু ঢেকে ফেলছেন, যেটা আপনার যেটুকু প্রয়োজন ছিল, একটু উপরে উঠান তাহলেই তো হয়।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।